আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা জীববিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায় এর সুপার কিংডম 2 সম্পর্কে আলোচনা করব। চলো শুরু করা যাক। Super kingdom 2 Eukaryota. Eukaryota এরা প্রকৃত কোষ, সুগঠিত নিউক্লিয়াস বিশিষ্ট এককোষী বা বহুকোষী জীব। এখানে প্রকৃত কোষ বলতে যে সকল প্রাণীর নিউক্লিয়াসে নিউক্লিওলাস, ক্রোমাটিন তন্তু এবং নিউক্লিওপ্লাজম নিউক্লিয়ার মেমব্রেন দ্বারা আবৃত থাকে তাকে সুগঠিত নিউক্লিয়াস বা প্রকৃত কোষী জীব বলা হয়। এরা এককভাবে বা কলোনি আকারে দলবদ্ধভাবে বসবাস করে। এখন আমরা দেখব রাজ্য 2 প্রোটিস্টা। আমরা রাজ্য 1 মনেরা সম্পর্কে গত ক্লাসে আলোচনা করেছি। এখন আলোচনা করব প্রোটিস্টা বা রাজ্য 2 সম্পর্কে। বৈশিষ্ট্য: এরা এককোষী বা বহুকোষী, অর্থাৎ প্রোটিস্টা পর্বের প্রাণীরা এককোষী অথবা বহুকোষী উভয়ই হতে পারে। একক বা কলোনিয়াল। কলোনিয়াল মানে হচ্ছে যে সকল প্রাণী দলবদ্ধভাবে বসবাস করে, বা ফিলামেন্টাস। এখানে ফিলামেন্টাস বলতে অনেকগুলো কোষ বা খণ্ড একত্রে চেইনের মতো গঠনের বা গঠন বিশিষ্ট প্রাণীকে আমরা বলতে পারি এবং সুগঠিত নিউক্লিয়াস বিশিষ্ট। সুপার কিংডম 2 বা ইউক্যারিওটার সকল প্রাণীদের নিউক্লিয়াস হবে সুগঠিত। কোষে ক্রোমাটিন বস্তু নিউক্লিয়ার পর্দা দ্বারা পরিবৃত থাকে। ক্রোমাটিন বস্তুতে ডিএনএ, আরএনএ এবং প্রোটিন থাকে। কোষে সকল অঙ্গাণু থাকে। কোষে সকল অঙ্গাণু বলতে একটি আদর্শ প্রাণীকোষ বা উদ্ভিদ কোষে যে সকল অঙ্গাণুগুলো থাকে সেগুলোকেই বোঝানো হয়েছে। যেমন Golgi body, mitochondria, nucleus, endoplasmic জালিকা, রাইবোজোম, সেন্ট্রিওল এই সকল অঙ্গাণুদের বোঝানো হয়েছে। খাদ্যগ্রহণ শোষণ বা ফটোসিনথেটিক পদ্ধতিতে ঘটে। মাইটোসিস কোষ বিভাজনের মাধ্যমে প্রজনন ঘটে এবং কনজুগেশনের মাধ্যমে, অর্থাৎ জৈবনিকভাবে ভিন্ন কিন্তু গঠনগতভাবে এক এরূপ দুটি গ্যামেটের মিলনের মাধ্যমে যৌন জনন ঘটে। কনজুগেশন মানেই হচ্ছে জৈবনিকভাবে ভিন্ন মানে উদ্ভিদ একটি হবে পুরুষ, আরেকটি হবে স্ত্রী। যৌবনিকভাবে ভিন্ন কিন্তু দেখতে একই রকম, গঠনগতভাবে এক। এরূপ দুটি গ্যামিটের মিলনের মাধ্যমে যৌন জনন ঘটে, কোনো ভ্রূণ গঠিত হয় না। উদাহরণ হিসেবে বলতে পারি অ্যামিবা, প্যারামেশিয়াম, এককোষী বা বহুকোষী শৈবাল। এখন আমরা দেখব রাজ্য ৩ ফানজাই। ফানজাই কি বলেছে? ফানজাইয়ের সাধারণ বৈশিষ্ট্য হচ্ছে অধিকাংশ স্থলজ, মৃতজীবী বা পরজীবী। এরা অন্য কোনো প্রাণী বা উদ্ভিদে আশ্রয় করে বেঁচে থাকে। দেহ এককোষী অথবা মাইসেলিয়াম। মাইসেলিয়াম বলতে এ সকল প্রাণীগুলো দেখতে সুতার মতো। এই যে এখানে দেখো সুতার মতো অংশ দিয়ে গঠিত। এগুলোর নিউক্লিয়াস সুগঠিত, কোষ প্রাচীর কাইটিন বস্তু দিয়ে গঠিত। খাদ্য গ্রহণ শোষণ পদ্ধতিতে ঘটে, তার মানে এরা যে খাদ্য গ্রহণ করে সেই পদ্ধতিটা হচ্ছে শোষণ। এদের দেহে কোনো ক্লোরোপ্লাস্ট থাকে না। হ্যাপ্লয়েড স্পোর দিয়ে বংশবৃদ্ধি ঘটে। আমরা জানি হ্যাপ্লয়েড বলতে এন সংখ্যক ক্রোমোজোমকে বোঝানো হয়েছে। উদাহরণ হিসেবে আমরা বলতে পারি ইস্ট, পেনিসিলিয়াম এবং মাশরুম। পাশে দুটি চিত্র দেওয়া রয়েছে, ক চিত্রে রয়েছে পেনিসিলিয়াম এবং খ চিত্রে রয়েছে মাশরুম। মাশরুম দেখো, মাশরুম যেহেতু সাদা, এটিতে কোনো ক্লোরোপ্লাস্ট নেই। এখানে যে পেনিসিলিয়াম দেখতে পাচ্ছ, পেনিসিলিয়ামও সাদা আকৃতির, কিন্তু বোঝার সুবিধার্থে এটি সবুজ আকারে দেখানো হয়েছে। এখন দেখো রাজ্য ৪ প্লান্টি। প্লান্টি মানেই আমরা জানি যে প্লান্টকে বোঝানো হচ্ছে। বৈশিষ্ট্য কি বলেছে? এরা প্রকৃত নিউক্লিয়াসযুক্ত সালোক সংশ্লেষণকারী উদ্ভিদ। সালোক সংশ্লেষণকারী বলতেই বোঝানো হচ্ছে যে এ সকল উদ্ভিদে ক্লোরোপ্লাস্ট থাকবে। এদের দেহে উন্নত টিস্যুতন্ত্র বিদ্যমান। এদের ভ্রূণ সৃষ্টি হয়, তা থেকে ডিপ্লয়েড অর্থাৎ 2n সংখ্যক পর্যায় শুরু হয়। প্রধানত স্থলজ, এরা প্রধানত স্থলে বা ডাঙায় থাকে, তবে অসংখ্য জলজ প্রজাতিও রয়েছে। এদের যৌন জনন অ্যানাইসোগ্যামাস। অ্যানাইসোগ্যামাস বলতে এদের আকার আকৃতি অথবা শরীরবৃত্তীয় পার্থক্য বিশিষ্ট দুটি ভিন্ন গ্যামিটের মিলনের মাধ্যমে যৌন জনন সম্পূর্ণ হয়। এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি যৌন জনন অ্যানাইসোগেমাস।
ভিন্ন ধর্মী দুটি গ্যামিটের মিলনের মাধ্যমে কি হয়? যৌন জনন সম্পন্ন হয়। এরা আর্কিগোনিয়েট, অর্থাৎ আর্কিগোনিয়াম বা স্ত্রী জনন অঙ্গ বিশিষ্ট উদ্ভিদ, অর্থাৎ স্ত্রী জাতীয় উদ্ভিদের মাধ্যমেই ফুল থেকে ফলে পরিণত হয়। এরা সপুষ্পক, অর্থাৎ এদের বীজ কোনো মাংসল আবরণ দ্বারা আবৃত থাকে। আর আমরা জানি সপুষ্পক বলতেই বীজগুলো কোনো পাতলা পর্দা বা খোসা দিয়ে বা খোলক দ্বারা আবৃত থাকে। উদাহরণ হিসেবে আমরা বলতে পারি সকল উন্নত সবুজ উদ্ভিদ। সকল উন্নত সবুজ উদ্ভিদ বলতে আম, জাম, কাঁঠাল, লিচু ইত্যাদি উদ্ভিদকে বোঝানো হয়েছে। এখানে দেখো প্লান্টির একটি ফ্লোচার্ট রয়েছে। প্লান্টির বিভাগগুলো ছকের মাধ্যমে দেখানো হলো। প্লান্টিকে দুটি বিভাগ, একটি হচ্ছে ব্রায়োফাইটা আর একটি হচ্ছে ট্রাকিওফাইটায় ভাগ করা যায়। ব্রায়োফাইটা হচ্ছে যে সকল উদ্ভিদে পানি সংবহনতন্ত্র বিহীন, অর্থাৎ এই সকল উদ্ভিদে কোনো পানি সংবহনতন্ত্র থাকবে না। পানি সংবহনতন্ত্র বলতে মূল থেকে পানি উদ্ভিদের কাণ্ড, শাখা, প্রশাখা এবং পাতায় পৌঁছে দেয়, এই প্রক্রিয়াটাকেই বোঝানো হয়েছে। ট্রাকিওফাইটা বলতে পানি সংবহন বিশিষ্ট উদ্ভিদ, অর্থাৎ এ সকল উদ্ভিদের পানি সংবহন যে হবে সেই তন্ত্রগুলো থাকে। ট্রাকিওফাইটা আবার তিন ভাগে বিভক্ত। একটি হচ্ছে ফানবর্গীয় উদ্ভিদ, নগ্নবীজী উদ্ভিদ, আবৃতবীজী উদ্ভিদ। আমরা ফানবর্গীয় বলতে ঢেঁকির শাক জাতীয় উদ্ভিদকে বুঝে থাকি, আর নগ্নবীজী এবং আবৃতবীজী উদ্ভিদ সম্পর্কেও আমরা জানি। যে সকল উদ্ভিদের বীজ নগ্ন অবস্থায় থাকে তাদেরকে নগ্নবীজী এবং যে সকল উদ্ভিদের বীজ আবৃত অবস্থায় থাকে তাদেরকে আবৃতবীজী উদ্ভিদ বলে। এখন আমরা দেখব রাজ্য 5 অ্যানিমেলিয়া। অ্যানিমেলিয়া দ্বারা সকল অ্যানিমেলকে বোঝানো হচ্ছে। অ্যানিমেলিয়ার সাধারণ বৈশিষ্ট্যগুলো দেখব। এরা নিউক্লিয়াস বিশিষ্ট বহুকোষী প্রাণী। এদের কোষে কোনো জড়কোষ প্রাচীর, প্লাস্টিড ও কোষ গহ্বর নেই। প্লাস্টিড না থাকায় এরা হেটারোট্রফিক, অর্থাৎ পরভোজী। পরভোজী বলতে খাদ্যের জন্য অন্যের ওপর নির্ভরশীল এবং খাদ্য গলাধঃকরণ করে। দেহে জটিল টিস্যুতন্ত্র বিদ্যমান। এরা প্রধানত যৌন জননের মাধ্যমে বংশবৃদ্ধি করে। পরিণত ডিপ্লয়েড পুরুষ এবং স্ত্রী প্রাণীর জননাঙ্গ থেকে হ্যাপ্লয়েড গ্যামেট উৎপন্ন হয়। ভ্রূণ বিকাশকালীন সময়ে ভ্রূণীয় স্তর সৃষ্টি হয়। এখানে তোমরা ডিপ্লয়েড, হ্যাপ্লয়েড, আবার গ্যামিট এই নামগুলো দেখছো যে হ্যাপ্লয়েড কি, ডিপ্লয়েড কি, গ্যামিট কি। আমরা জানি যে প্রতিটি প্রাণীতে ক্রোমোজোমের সংখ্যা থাকে 23 জোড়া।
এই 23 জোড়া ক্রোমোজোমের মধ্যে 23টি আসে মার কাছ থেকে এবং বাকি 23টি আসে বাবার কাছ থেকে। এখানে যে তোমরা দেখছো ডিপ্লয়েড, হ্যাপ্লয়েড এবং গ্যামিট, এগুলো সম্পর্কে আমি কোনো এক ক্লাসে আলোচনা করব। ভ্রূণ বিকাশকালীন সময়ে ভ্রূণীয় স্তর সৃষ্টি হয়। উদাহরণ হিসেবে আমরা বলতে পারি প্রোটোজোয়া ব্যতীত সকল অমেরুদণ্ডী এবং মেরুদণ্ডী প্রাণী। 2000 সালে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের টমাস কেভলিয়ার স্মিথ জীবজগতের প্রোটিস্টাকে প্রোটোজোয়া এবং ক্রোমিস্টা নামে দুটি ভাগে ভাগ করেন এবং মনেরাকে ব্যাকটেরিয়া রাজ্য হিসেবে পুনর্নামকরণ করেন। এভাবে তিনি জীবজগৎকে মোট 6টি রাজ্যে ভাগ করেছেন। এ বিষয়ে তোমরা ওপরের শ্রেণীতে আরও বিস্তারিত জানবে। এখানে বিভিন্ন রাজ্যের প্রাণীগুলোর যে বৈশিষ্ট্যসমূহের কথা উল্লেখ করা হয়েছে, তোমরা এই বই পড়ার সময় পরবর্তী অধ্যায়ে এগুলোর সাথে ধীরে ধীরে পরিচিত হবে। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ক্লাসে। আল্লাহ হাফেজ।